Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ব্যাকে আপনারা যে পুকুরে মাছ ছাড়া ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটি হলো আপনাদের পরিচিত পুকুর কোন্নগর বটতলা পুকুর। তো আপনাদের পাস শুরুর আগে বলেছিলাম, আর পাস শুরুর আগে কিছু মাছ দিয়েছিল, তার ভিডিও আপনাদের দিয়েছিলাম। তো বলেছিলাম যে পাস ছাড়ার পাস শুরু হওয়ার পরেই আবার মাছ দেওয়ার কথা আছে। তো আজকে ওনারা সেই মাছটি দিয়েছেন। টোটাল দুশো পঁয়তাল্লিশ কিলো মাছ দিলেন, তার মধ্যে একশো পঁয়ত্রিশ কিলো কাতলা আর একশো দশ কিলো আপনার রুই মৃগেল মাছ, তার মধ্যে ম্যাক্সিমামটাই রুই মাছ। তো সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে আপনারা আইডিয়া পাবেন যে কী পরিমাণ মাছ দিয়েছে না দিয়েছে, মাছের সাইজ কেমন আছে। তো যারা যারা এই পুকুরে সিট বুকিং করতে চাইছেন, পুকুরটি সাপ্তাহিক চলছে বৃহস্পতি, শনি, রবি। তো যারা এই পুকুরে ছিপ ফেলতে আগ্রহ প্রকাশ করবেন, স্ক্রিনে রাজুদার নম্বর দেওয়া আছে, আপনারা রাজুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আশা করি আপনারা ভালো সিট পাবেন। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই ছিপ ফেলতে যাওয়ার আগে নিজেরা বিচার বিবেচনা করে নেবেন। আর এই হলো ভিডিও, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
দিয়েছি। পনেরো কেজি।